সব বলছে। আমাদের তিথি দিদি এসছে। বলছি ওটা কি সব কালার সব ড্রেসের সঙ্গে যাবে কালারটা? হাঁপিয়ে গেছে। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, দেখো আমি আর মাম্মাম পুরো রেডি হয়ে গেছি।
এখনো বাইরে কমবে?
হ্যাঁ, কমে যাবে। তা যাই হোক, আমরা এখন পুজোর জন্য কিছু মার্কেটিং করতে যাচ্ছি। কি কি কিনবো না কিনবো সবই তোমাদের সঙ্গে সে এখন মামা দেখো ফুসফুস ফুসফুস করে কথা বলছে কানে কানে। কি বলছে মাম্মাম বলো? কি বুঝাচ্ছি না।
ছাড়বে না কিন্তু, তাহলে বুঝে যাবে। তুমি আমি বলবো না, তুমি ছাড়লে যেতে যেতে বসে বুঝে যাবে।
ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আর এনজয় করো। চলো টাটা, দেখতে থাকো।
হ্যাঁ গোবিন্দ,
বাইরে এখন বৃষ্টি হচ্ছে, এখন আমাদের ছাতা নিতে হবে, কিছু করার নেই। ছাতা নিয়ে কি করে হাঁটবো, ভিডিও করবো?
আমি রেডকোট নেবো, রেডকোট প্লিজ।
বাবা মামা বলছে রেনকোট নেবে, রেনকোট নিয়ে কি হবে? আর এদিকে আমার বাবা রেডি হচ্ছে, তাই তোমরা চলো।
কবে কি করবো?
এই দেখো আমার বাবা রেডি হচ্ছে, হয়ে গেছে। তাহলে তোমরাও চলো, আমি ব্যাগ নিয়ে নিচ্ছি। এবার আমার ছাতা নেই দুখানা ছাতা নিচ্ছি।
হ্যাঁ স্যান্ড দাও, স্যান্ড।
তা চলো লাইটগুলো বন্ধ করে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
চাটি চাটি চাটি। জানো আমি কি সুন্দর বাঁশি বানিয়েছি।
সব বলছে। হুম, দেখো দুটো গান সব
বৃষ্টি পড়ে।
মাম নাকে হাত দিয়েছে, ছাতা নিয়েছি। বৃষ্টির মধ্যে আমরা ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। দেখো, এই দেখো ছাতা, বৃষ্টি পড়ছে,
তুমি নাও না সাতটা, সাতটা দাও নি। না না সাতটা
খুবই অসুবিধা হচ্ছে এই বৃষ্টির মধ্যে। বোনের জন্য এখন ওয়েট করছি। কি বলছি মামা?
দাও না তো তোমাকে।
আবার জুতো পরে এসছে মা, আমাদের তিথি দিদি এসছে। আবার জুতো পরে। চলো তিথি দিদি চলো।
দিলি
আমরা সবাই উঠে পড়েছি বাসে, দেখতেই পাচ্ছ আমরা বাসে উঠে পড়েছি। বোনের ওই পাশে বসেছে। পুরো ভিজে গেছি বৃষ্টিতে।
পা দেখো ভিজে গেছি আমিও। চলে মা,
বৃষ্টিটা একদম পুরো
কমছে না।
পুরোপুরি রাখলে তো কি কোনো কালার আছে দাদা? এদিকে মামা, মামামের জুতো কোথায়?
এখানে বসে বসে
বোনকে ধর, আমি দেখে আসি।
120 027-এর ছোট চাও না।
আর ওই বুটগুলোও ভালো লাগে, এই যেগুলো এটা তো অনেক বড়। বলছি ওটা কি সব কালার সব ড্রেসের সঙ্গে যাবে কালারটা? এই কালারটা মামামের জন্য জুতোটা নেওয়া হলো।
দেখি ম্যাডাম, দেখি।
আমরা এখন ঢুকে পড়েছি মলে, প্রচন্ড পরিমাণে ভিড়। বা ওই ড্রেসটা ভালো লাগছে তো। ঠিক আসলি,
এই আমি তো এর আগে এসেছিলাম এর মধ্যে।
সেগুলো বড়দের তুই কি চোখে দেখতে পাচ্ছিস না? এই বয়সের বাচ্চাদের কোথায়? কি এই যে 6-7 বছরের বাচ্চা ড্রেস, হট প্যান্ট টপ দিয়ে সেট। আমরা এখন বাজার কলকাতায় ঢুকছি। প্রচন্ড পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ তোমরা।
তো হবে।
চ দেখি বাচ্চাদের এখানে ভালো ভালো জিনিস আছে। বাজার কলকাতা এটা নতুন হয়েছে। প্রচন্ড পরিমাণে ভিড়, কিছুই দেখাতে পারছি না এর জন্য।
ওয়াও ওয়াও মামা,
হাত কাটা টপ আছে এখানে 159।
দেখ এই হলুদটা নেই, একটা লাল কালার নিল, একটা নীল কালার নিল আদির জন্য, আর একটা হলুদ কালার নিল। ওই হলুদটা নিলি না?
এইটা আমার এটা ভালো লাগছে না।
অরেঞ্জটাও খুব ভালো লাগছে। হলুদটার থেকে অরেঞ্জটা নেবো। ভিড়, এত ভিড়, আমার কান্নাই পেয়ে যাচ্ছে, আমার কান্নাই পেয়ে যাচ্ছে এত ভিড়ের চোটে। দাঁড়া মাম্মা, হারিয়ে যাবি। হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে,
পুরো পা ব্যথা হয়ে গেছে।
এত ভিড়, ভিড়ের চোটে।
আমারও পা ব্যথা হয়ে গেছে।
এতক্ষণ ধরে হাঁটছি, সেই কটা এখন প্রায় 6টা বাজতে যায়। কটা থেকে? 4টে, 4টে না 4:30 থেকে হাঁটছি।
প্রচন্ড পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ। বোন কেনাকাটা করছে, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি মাম্মাম কিনে। মাম্মা মা দাঁড়াতে পারছে না, বসে পড়েছে।
আমরা এখন ঠাকুরের কাপড় নিলাম, সাদা কাপড়। আমরা এখন ফুচকা খাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। ফুচকা খাবি? হ্যাঁ, কাঁচা লঙ্কা ঝাল দেবেন, শুকনো লঙ্কা না কাঁচা লঙ্কা। আমরা শ্যামবাজারে আসবো, মানে সিদ্ধ না, শ্যামবাজারে আসবো ফুচকা খাবো না তা কখনো হয় না। আমরা এখানে হাতিবাগানে আসলেই আমরা এখানকার ফুচকা খাই।
আমাকে মিডিয়াম ঝাল।
বল, ফুচকা না খেয়ে বাড়ি যাবোই না। খুব সুন্দর বানায় এখানকার ফুচকাটা। তা চলো ফুচকাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমরা ক্লান্ত হয়ে পড়েছি, পারছি না।
পুরো একদম সত্যি এত ভিড়, এত চুপার।
সবার স্পাইনাল কর্ডে এত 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 পেইন হচ্ছে, পারছে না।
আমার তো আর চলছেই না, বল তোর কথা তো শুনতে, আমার তো আর চলছেই না, পুরো স্পাইনাল কর্ডে এত ব্যথা করছে, এত ব্যথা করছে বলবার মতো না।
আমারও শরীর আর চলছে না,
সবাই
আমি পারছি না আমরা আর। ঠিক আছে, আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী কিনলাম না কিনলাম, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। টাটা।
গাইস, কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, যেরকম গরম সেরকম। উফ, মার্কেটিং করে 3 ব্যাগ 4 ব্যাগ হয়েছে, নিয়ে আসলাম।
আমাদের
ধরো এসিটা চালিয়েছে মেয়ে, দরজাটা দিইনি। উফ, তাহলে দেখাতে পারিনি ভালোভাবে। ঠিকই কোন প্লাস্টিকটা দেবো। তা যাই হোক, আমার বাবা একটা ড্রেস কিনেছে, সেটা পরবে, এখনও দেখাচ্ছে, দেখে নিক তারপরে। গাইজ, আমি মানে হাতিবাগান শ্যামবাজারে গিয়ে আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি, এত ভিড়, এত ভিড়, এত ভিড়, আর বৃষ্টি পড়ছে, তার মধ্যে এত ভিড়, তার মধ্যে এত গরম, আর পাচ্ছিলাম না, মানে পা রাখার জায়গা নেই, এত ভিড়। মামাম তো কেঁদেই দিচ্ছে চাপাচাপিতে। দেখো মামামের কি হালাত হয়েছে, দেখো দেখো চুলমুলের কি অবস্থা মামামের। মামামের খিদে লেগে গেল, মামাম এগরোল খেলো।
দেখাবো জুতো
মামামের জুতো তোমাদের দেখাবে, দাঁড়াও।
ওরে কি আছে
যাই হোক, তাহলে দাঁড়াও তোমাদের দেখানো হচ্ছে
ভালো
মামামের জুতোটা। দেখো মামার জুতোটা খুব সুন্দর হয়েছে।
কিছু খুবই করবে না, আমি করবো।
ঠিক আছে, এদিকে ফেরো।
খুব সুন্দর বক্স দিচ্ছে,
আমাকে ব্যাগটা দিয়ে দে মামা, হলুদ ব্যাগটা দে, দে।
এই দেখো মাম্মামের জুতো।
জুতোর বক্সটা আমার ভালো লেগেছে।
জুতোর বক্সটা ভালো লেগেছে।
ওয়াও,
বাও, ড্যাং ড্যাং। দেখো মামামের জুতোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। 850 টাকা নিয়েছে মামামের জুতোটা, দেখতে পাচ্ছ? মামামের খুব পছন্দ, দেখো ভালো হিল আছে, এর জন্য মামামের ভীষণ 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 পছন্দ। এই দেখো জুতোটা, দাঁড়াও সামনে দিয়ে দেখাই। দেখো, দেখছো? এই দেখো সাইড, দেখে নাও মামামের জুতো। এটা 850 টাকা নিয়েছে মামামের জুতো।
এই যে
দেখো।
আমার খুব ভালো লেগেছে।
ও, ওর ভালো লেগেছে। এই দেখো,
তো এটা মধ্যে কি আছে দেখি।
এবার আমার জুতো দেখাচ্ছি। আমি জুতো কিনেছি, আমি এলিট থেকে কিনেছি। দেখো, বার করো।
কি জুতো? হ্যাঁ, একদম
ঠিকঠাক তোমার।
কি জুতো?
এই দেখো, এটা হচ্ছে আমার জুতো।
Where is my?
দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমার জুতোটা কেমন হয়েছে, এলিট থেকে কিনেছি। দেখো, এই দেখো সাইডে এরকম, আর হিলটা দাঁড়াও দেখাচ্ছি। এই যে হিল দেখতেই পাচ্ছ। আমি যেহেতু লং ড্রেস পরি, এই জন্য আমি একটু হিল দেখেই জুতো কিনি। আমি কম হিল পছন্দ করি না, আমার একটু হিল থাকবে বেশি, আমার এটাই ভালো লাগে।
এই যে আমার হিল তো আছে।
দেখতে পাচ্ছ? এই দেখো জুতোটা দেখে নাও ভালো করে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। মাম্মামের জুতোটাও কেমন হয়েছে, আমার জুতো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
আমার জুতোটা কি বেশি হয়েছে, তোমার জুতোটা ভালো হয়নি।
বলছে আমার জুতোটা ভালো হয়নি, ওর জুতোটা কি ভালো হয়েছে। এই দেখো আমার জুতো দেখে নাও। এই দেখো সাইডে, এই দেখো হিল, আমি ব্ল্যাক কালারে নিয়েছি, যেহেতু ব্ল্যাক সব ড্রেসের সঙ্গে যাই, এর জন্য আমি ব্ল্যাকটা নিয়েছি।
কি বিচ্ছিরি হয়েছে। আর এখানে কি আছে দেখুন আপনারা,
ওগুলো আবার করতে হবে না। আর এই মাম্মামের জুতো,
দেখে এখানে কি আছে?
মামামের জুতোটা দেখে নাও, মামামের জুতোটাও খুব সুন্দর হচ্ছে। ওটা ঠাকুরের কাপড় আছে, আর ঠাকুরের কাপড় নিয়েছি। আর আমার বড় মেয়ে একটা ড্রেস নিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। গাইস দেখো এই ড্রেসটা নিয়েছে, ওয়ান পিস। আমার জুতোটা পরেছে সামনে পেয়ে। দেখো ড্রেসটা কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানিও।
তো আমার তো পড়বে না।
গাইস দেখতে পারলে আমার মেয়ে কী কী নিয়েছে। আর হচ্ছে আমার ননদের ছেলের জন্য, দাঁড়াও না, এটা একটু জ্বালায় না।
এই দেখো আমার জুতো, আমার
এই দেখো এই গেঞ্জিটা কিনেছি, এই গেঞ্জি দাঁড়াও দেখাচ্ছি। গাইস দেখো আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। তাহলে দেখো আমি আমার ননদের ছেলের জন্য কি নিয়ে এসেছি। এই দেখো এই একটা গেঞ্জি আমি নিয়ে এসেছি। আর গেঞ্জি দেখো আমি পরেছি, আমাকে বেশ ভালোই বানাচ্ছে কালারটা, বলো কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে গেঞ্জি, আর হচ্ছে এই যে হচ্ছে প্যান্ট, জিন্সের হাফ প্যান্ট। দেখো
এবার কি বড় হয়ে গেছে।
দেখতে পাচ্ছ কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই। এটা হাতিবাগানে প্রাইম ফ্যাশন থেকে কিনেছি, তোমরা চাইলে কিনতে পারো ওখান থেকে, খুব ভালো ভালো জিনিস পাওয়া যায় ওখানে। ওখান থেকে আমরা কেনাকাটা করেছি। আর আমি আমার লং ড্রেসের সঙ্গে এই ব্যাগটা কিনেছি, দেখো তোমরা কমেন্ট করে জানিও আমার ব্যাগটা কেমন হয়েছে। এরকম করে হাতে নেবো এটা, তার জন্য কিনেছি, এই দেখো। আর ঠাকুরের কাপড় নেওয়া হয়েছে, আর আমার গরমে চারটে রুমাল নিয়েছে। আপাতত এইটুকুনি কেনাকাটা হয়েছে, এখনও কিছু বাকি আছে, আর কিছু হয়ে গেছে, সেগুলো সব পরেই দেখাবো। কার কি ড্রেস হলো না হলো সেগুলো সব পরে দেখাবো। চলো, এই আমার মেয়ে ড্রেসটা পরেছে, দেখো তোমরা। আমার জুতোটা পরেছে, দেখতে পাচ্ছ? আমার ব্যাগটা নিয়েছে, দেখো, এই দেখো। আমার ব্যাগটা কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানিও, এই দেখো। আর আমার জুতোটা তো তোমাদের আগেই দেখালাম ভালোভাবে, তাহলে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তাহলে আজকের কেনাকাটা এইটুকুনি, আর বেশি করিনি। আর হয়ে গেছে কিছুটা কেনাকাটা, এখনও কিছুটা কেনাকাটা বাকি আছে। তা ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো।
ভিডিওটা এখানেই শেষ করে দেওয়া হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা চলো টাটা।
টাটা।
তাহলে আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। তো চলো টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, লাভ you.